আসসালামু আলাইকুম গাইজ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আবার চলে আসলাম বেনাপোলের নতুন একটা আপডেট নিউজ নিয়ে। তো আজকে ইন্ডিয়ার যে বর্ডার রয়েছে বা ইন্ডিয়ান যে ভিসা রয়েছে, ট্যুরিস্ট ভিসা, মেডিকেল ভিসা বা ডাবল এন্ট্রি ভিসা, আজকে সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। ভিডিওটা কেউই একদমই স্কিপ করবেন না, স্কিপ না করে ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করুন, তাহলে অবশ্যই জানতে পারবেন যে আপনারা ট্যুরিস্ট ভিসার বিকল্প বিষয় কিভাবে আপনারা যেতে পারবেন ইন্ডিয়াতে। সো সম্পূর্ণ বিস্তারিত থাকছে ভিডিওতে, একদমই ভিডিওটাকে স্কিপ করবেন না। স্কিপ করলেই কিন্তু আপনি আর বুঝতে পারবেন না কিভাবে প্রসেসিংটা করবেন বা কিভাবে নেবেন ট্যুরিস্ট ভিসার বিকল্প ভিসা। তো তার আগে একটা কথা বলে রাখি, যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিয়ে যাবেন এবং আমাদের ভিডিওগুলো সবার আগে দেখার জন্য। তার আগে আরেকটা বিষয় বলে রাখি, চ্যানেলে নতুন হলে অবশ্যই লাইক করে দিবেন এবং নেক্সট টাইম কী ধরনের ভিডিও চান সে বিষয় নিয়ে আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আমরা কিন্তু প্রতিনিয়ত বেনাপোল এবং ট্যুরিস্ট ভিসা এবং ইন্ডিয়ার যে ট্যুরিস্ট ভিসা, মেডিকেল ভিসা বা ডাবল এন্ট্রি ভিসা নিয়ে ট্রিক্স অ্যান্ড ট্রিক্সগুলো আপনাদের সাথে শেয়ার করে থাকি। চলুন বেশি কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে। এখন আপনারা অনেকে ভাবতেছেন যে হ্যাঁ, ট্যুরিস্ট ভিসার বিকল্প ভিসাটা কি? ট্যুরিস্ট ভিসার বিকল্প ভিসা সম্পর্কে আলোচনা করব। তার আগে একটু মেডিকেল ভিসা সম্পর্কে বলে নিই, তারপরে ট্যুরিস্ট ভিসার বিকল্প ভিসাটা আপনাদেরকে আমরা জানিয়ে দিব। তো এই এই মুহূর্তে মেডিকেল ভিসার আগে যেমনটা স্লট ছিল, এখন কিন্তু সেমনই স্লট রয়েছে। সো অনেক ক্ষেত্রে পেমেন্ট স্লটটা পাইতে অনেকেরই প্রবলেম হচ্ছে। তো এই প্রবলেম ইস্যুটা সলভ এখনও করা হয়নি বা এখনও পর্যন্ত কোনো নির্দিষ্ট আপডেট আমাদের কাছে আসেনি যে কবে থেকে এই স্লটটা পুরোপুরিভাবে চালু হবে। অনেক ইউটিউবার লিখছে যে পুরোপুরি স্লট চালু হয়ে গেছে, আসলে সত্য না, এখনও পুরোপুরি কোনো ধরনের স্লট চালু হয় নাই, আগের মতোই সীমিত আকারেই রয়েছে। যেগুলা ইন্ডিয়াতে না গেলেই নয় সেইগুলা কিন্তু ভিসা পাচ্ছে এই মুহূর্তে। তো আপনারা কোন টাইমে যদি আবেদন করেন তাহলে স্লট পাবেন, সেটা নিয়েও একটু আলোচনা করে দিই। আপনি পাঁচটা বা সাড়ে চারটার পর থেকে ট্রাই করুন, সাড়ে ছয়টা বা সাতটা পর্যন্ত ইনশাআল্লাহ যদি আপনার ভাগ্যটা ভালো থাকে তাহলে আপনি ট্যুরিস্ট ভিসা স্লট, এই সরি মেডিকেল ভিসা স্লটটা পেয়ে যেতে পারেন। তো এখন সবথেকে ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে ট্যুরিস্ট ভিসার বিকল্প ভিসা আমরা কিভাবে যাব এটা নিয়ে আলোচনা করি। তো হ্যাঁ, আপনি যদি মেডিকেল এই ট্যুরিস্ট ভিসার বিকল্প ভিসাতে যেতে চান সেই ক্ষেত্রে আপনাকে ডাবল এন্ট্রি ভিসা থাকতে হবে। যেমন আপনি ইন্ডিয়াতে যাচ্ছেন বা গিয়েছিলেন, আপনার ইন্ডিয়াতে ওয়াইফ আছে বা আপনার রিলেটিভ আছে বা আপনি ইন্ডিয়াতে বিয়ে করছেন, এমন যদি হয়ে থাকে সেই ক্ষেত্রে আপনি কিন্তু ইন্ডিয়াতে যেতে পারবেন। যদি আপনার কোনো রিলেটিভ থাকে তাহলেও যেতে পারবেন। যদি আপনার কোনো আপনি যে বিয়ে করবেন ভাবছেন ইন্ডিয়াতে বা বিয়ে করেছেন অলরেডি, সেই ক্ষেত্রে আপনি ডাবল এন্ট্রি ভিসাটা কোনো ধরনের প্রবলেম ছাড়াই কিন্তু পেয়ে যেতে পারেন। তো হ্যাঁ, তো আপনি যেহেতু বিয়ে করবেন বলে যাচ্ছেন ইন্ডিয়াতে, সো সেই ক্ষেত্রে আপনার যদি যার সাথে আপনার বিয়েটা ঠিক হয়েছে, যদি সে তার কোনো আধার কার্ড আধার কার্ড থাকে, সেই আধার কার্ডটাকে আধার কার্ডের ফটোকপি আপনাকে নিয়ে বাংলাদেশের যে হাইকমিশন রয়েছে সেখান থেকে সত্যায়িত করা লাগবে। সো সত্যায়িত করলেই এবং আপনি আপনার যাবতীয় ডিটেলস কিন্তু সেখানে পাঠাইলেই আপনি পরবর্তীতে ভিসাটা পেয়ে যাবেন পেয়ে যাবেন কোনো ধরনের সমস্যা ছাড়াই। এখন মনে করেন যে আপনার ওয়াইফ আছে ইন্ডিয়াতে, অর্থাৎ আপনি অলরেডি বিয়েটা করে রাখছেন ইন্ডিয়াতে, সো আপনি এখন ইন্ডিয়াতে যাবেন বা ডাবল এন্ট্রি ভিসাটা আপনি নেবেন। তো সেই ক্ষেত্রে আপনি কী করবেন, আপনার ওয়াইফে ফোন দিবেন, ফোন দেওয়ার পরে বলবেন যে তার পাসপোর্ট থাকলে পাসপোর্ট, বা হচ্ছে তার যদি আধার কার্ড থাকে আধার কার্ডের ফটোকপি, সেটাকে মানে সে যদি কলকাতার আশেপাশে হয় তাহলে আপনার কলকাতা এম্বাসি থেকে সেটা সত্যায়িত করবে, সত্যায়িত করে আপনার কাছে পাঠিয়ে দিবে। আপনি পরবর্তীতে বাংলাদেশ এম্বাসিতে যে সত্যায়িতের কাগজ সহ নিয়ে গিয়ে আপনি ফর্ম ফিল আপ করবেন এবং যাবতীয় ডকুমেন্টস আপনি সেখানে শো করবেন। তাহলে কিন্তু আপনি কোনো ধরনের সমস্যা ছাড়াই ইন্ডিয়া যে ডাবল এন্ট্রি ভিসাটা রয়েছে সেই ভিসাটা পেতে পারেন। এখন আসি যে আমার রিলেটিভ আছে ইন্ডিয়াতে, তাহলে আমি কিভাবে যাব? হ্যাঁ, আপনার যদি রিলেটিভ থাকে, আপনার আপনি তার সাথে কথা বলবেন, কথা বলে বলবেন যে যেহেতু আপনি তার সাথে পরিচিত, আপনি তাকে ফোন দিবেন, ফোন দিয়ে বলবেন যে তুমি আমাকে ইনভাইটেশন লেটার পাঠাও। অর্থাৎ ইনভাইটেশন লেটার বলতে কি, যে আপনার পরিচিত একজন আছে, আপনাকে ইন্ডিয়াতে সে ডাকতেছে, সো সে আপনাকে ইনভাইট করবে। সো ইনভাইটেশন লেটার পাঠানোর ক্ষেত্রে আপনাকে যেটি তাকে করতে হবে, তার যদি থাকে আধার কার্ড তাহলে অবশ্যই আধার কার্ড দিতে হবে, যদি থাকে পাসপোর্ট তাহলে অবশ্যই সে পাসপোর্টটাকে শো করে ইনভাইটেশন লেটার কিন্তু তৈরি করতে হবে। সো যখন সে আপনার জন্য তার পাসপোর্ট বা আধার কার্ড দিয়ে ইনভাইটেশন লেটারটা তৈরি করবে, সো তখনই আপনার কাছে যখন ইনভাইটেশন লেটারটা চলে আসবে, আসার পরে আপনি এম্বাসিতে যাবেন, যাওয়ার পরে সেখানে গিয়ে কথাবার্তা বলবেন এবং আপনার যাবতীয় তথ্য যেগুলো লাগে বা তারা আপনাকে বলে দিবে যে কি কি তথ্য আপনার লাগবে ডাবল এন্ট্রি ভিসার জন্য। সো আপনারা সেই তথ্যগুলো নিয়ে চলে যাবেন, গিয়ে যাওয়ার পরে আপনি হাই কমিশনে জমা দিবেন, ইনশাল্লাহ পাঁচ থেকে সাত দিনের ভিতরেই কিন্তু আপনি ভিসাটা পেয়ে যাবেন। সো এটাই কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট ছিল। তো আবারও বলছি, চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি অবশ্যই অবশ্যই বাজিয়ে দিবেন, কারণ আমাদের ভিডিও সবার আগে দেখার জন্য। তো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।